এরই মধ্যে যুক্তরাষ্ট্রে বর্ধিত শুল্কারোপের প্রভাব পড়তে শুরু করেছে ভারতের অর্থনীতিতে। ব্যাপক শঙ্কায় দেশটির হীরা রফতানি খাত। হীরা কাটা এবং পলিশে বিশ্বের শীর্ষস্থানে থাকা এই দেশটির সবচেয়ে বড় ক্রেতা এখন যুক্তরাষ্ট্র। তবে অতিরিক্ত শুল্কের বোঝা এড়াতে অনেক মার্কিন প্রতিষ্ঠানই মুখ ফিরিয়ে নিচ্ছে ভারত থেকে। বাতিল এবং স্থগিত হয়েছে বহু প্রতিষ্ঠানের ক্রয়াদেশ। এই অবস্থায় বহু Diamond কারখানা বন্ধের শঙ্কা তৈরি হয়েছে। চাকুরি হারানোর ঝুঁকিতে লাখ লাখ কর্মী। বিকল্প বাজারের সন্ধান করছে হীরা রফতানিকারকরা।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
এক সময়কার কাজের চাপে সরগরম এই হীরা কারখানা এখন অনেকটাই নিস্তব্ধ। চুপচাপ মেশিনে বসে হীরা কাটছেন আর পলিশ করছেন গুটি কয়েক শ্রমিক। ভারতের পশ্চিমাঞ্চলীয় শহর সুরাটের একটি হীরা কারখানার দৃশ্য এটি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক নীতির প্রভাবে বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছে কারখানাটি। অনিশ্চিত ভবিষ্যতের দুশ্চিন্তায় কপালে ভাঁজ কারখানার মালিকের।
दिवाली के बाद हमारा Diamond का भाव बिक रहा था ट्वेंटी फाइव थाउजेंड, कुछ सस्ते में नहीं दे रहे ये लोग
গেল বছর দীপাবলিতে হীরা বিক্রি হয়েছিল পঁচিশ হাজার রুপিতে, এখন সেটি বিক্রি করতে হচ্ছে আঠারো হাজার রুপিতে। অপরিশোধিত হীরা আর সস্তা নেই, কাঁচামালের দামও বেশি।
रॉ मटेरियल, तो हमको अभी क्या करना है कुछ समझ में नहीं आता है इसका अभी।
কি করব বুঝতে পারছি না।
প্রতি বছর যুক্তরাষ্ট্রে প্রায় উনত্রিশ বিলিয়ন ডলার সমমূল্যের হীরা ও গয়না রপ্তানি করে থাকে ভারত, যা দেশটির মোট হীরা ও গয়না রপ্তানির এক তৃতীয়াংশ। তবে যুক্তরাষ্ট্র শুল্কহার বাড়িয়ে দেয়ায় চড়া মূল্যে হীরা বিক্রি হবে কিনা তা নিয়ে দেখা দিয়েছে সংশয়। নতুন অর্ডার আসাও প্রায় বন্ধ। এ পরিস্থিতিতে চরম ঝুঁকিতে পড়েছে হীরা রপ্তানির সাথে জড়িত ছোট বড় বহু ব্যবসা প্রতিষ্ঠান। চাকরি হারাতে পারেন লাখ লাখ হীরা শ্রমিক।
ज़्यादातर Diamond इंडस्ट्रीज में काम करने वाले ना सूरत में काम कर रहे हैं।
হীরার কারিগরদের বেশিরভাগই সুরাটে কাজ করেন।
उसमें साढ़े सात लाख से दस लाख वर्कर सूरत में काम कर रहे हैं।
এখানে প্রায় সাত থেকে দশ লাখ শ্রমিক কাজ করছেন।
और पूरे गुजरात की हम बात करें तो पच्चीस लाख वर्कर उसमें काम कर रहे हैं।
পুরো গুজরাটে এই সংখ্যা প্রায় পঁচিশ লাখ। সুরাট থেকে হীরা অন্যান্য এলাকায় প্রক্রিয়াজাত করতে পাঠানো হয়, তাই তারাও কাজ হারানোর ঝুঁকিতে আছেন।
तो भावनगर, बोटाद, गाड़ियाधर, अमरेली, राजकोट, जूनागढ़, ये सब सेक्टरों में Diamond वर्कर काफ़ी सारे हैं।
আমার অনুমান, শুল্ক কার্যকর হলে এক লাখেরও বেশি হীরা শ্রমিক বেকার হয়ে যেতে পারেন।
तो यहाँ से वो।
ক্ষতি সামাল দিতে এশিয়া, ইউরোপ ও মধ্যপ্রাচ্যে বিক্রি বাড়ানোর চেষ্টা করছেন ভারতের হীরা রপ্তানিকারকরা। তবে সবচেয়ে বেশি ঝুঁকিতে ক্ষুদ্র ব্যবসায়ীরা। ব্যবসা টিকিয়ে রাখতে অপরিশোধিত হীরা কেনাকাটা কমিয়ে দিয়েছেন, দেওয়া হচ্ছে বড় অঙ্কের মূল্য ছাড়। তবে এখনও আশাবাদী কোনো কোনো ব্যবসায়ী। অপরিশোধিত হীরা বিক্রি না করে হীরার গহনা বিক্রির কথাও ভাবছেন কেউ কেউ।
I feel even after the tariff, there will be few customers who will be able to purchase the goods, and also I think so that maybe some other workaround like jewelry is being manufactured in like say Dubai.
আমার মনে হয় শুল্ক আরোপের পর কিছু ক্রেতা থাকবে যারা পণ্য কিনতে পারবেন। কিছু বিকল্প উপায়ও আছে, অপরিশোধিত হীরা থেকে গয়না তৈরি করে সেটা বিক্রি করা, যেমনটা দুবাই করে থাকে। এতে মাত্র দশ শতাংশ শুল্ক পড়বে। এমনটা করা হলে মার্কিন বাজারেও পণ্য পৌঁছে দেওয়া সম্ভব হবে।
So in that way the uh, goods are transformed from loose diamond to jewelry.
হীরা রপ্তানি ছাড়াও দেশটির টেক্সটাইল, অটোমোবাইল, রাসায়নিক পদার্থ ও সি ফুডের মতো বেশ কয়েকটি খাতে পড়বে বর্ধিত মার্কিন শুল্কের নেতিবাচক প্রভাব। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।